বৃষ্টি ভেজা শহরখানা শান্ত দেখায় কত, স্নান করে সে ঘুমিয়ে আছে ছোট্ট শিশুর মতো। মায়ের কোলে চুপটি করে খাচ্ছে যেন দোল, ব্যস্ত শহর জিরিয়ে নেয় থামলে হট্টগোল। সবাই যখন ঘুমিয়ে পড়ে, বৃষ্টি তখন গল্প বলে, ঝমঝমাঝম টাপুর টুপুর শোঁ শোঁ আওয়াজ তোলে। দূর থেকে সেই ঘুম পাড়ানির গান ক্লান্ত শহর শোনে, ভুলেই গেছে গুটিয়েছিল ধুলোবালির কোণে। মেঘের মাসি মেঘের পিসি ফেলতে গেল ধান, কালো মেঘ ভাসিয়ে দিল এমনি সে শয়তান। কি হবে গো, কি হবে গো, ভাবনা শহর জুড়ে, ধান না হলে কেমন করে কি খাবে পেট পুড়ে। ভাবনা ভোলায় দুঃস্বপনে ঘুম ভেঙে যায় তার, গ্রামগুলো যে জলের তলায় ফুরিয়ে গেছে আহার। ভোর না হতেই ট্রাক ভরে তাই পাঠায় যে চাল ডাল, বৃষ্টি ভেজা গ্রাম শহরের মেলবন্ধন থাকবে চিরকাল।